পলিথিন দিয়ে মোড়াতে চান অথবা প্লাস্টিক কভার করতে চান, এটা কিন্তু একটা টেক্সচার। এই ধরনের টেক্সচারগুলি আপনি কি করে অ্যাড করবেন, তো পুরো বিষয়টি আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এক্সপ্লেন করব। আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত প্রার্থনা মহান রাব্বুল আলামিনের দরবারে রেখে শুরু করতে যাচ্ছি আক্কাস এডিটিংয়ের নতুন আরও একটি এপিসোড। আপনারা আমার ফটোশপ ইন্টারফেসে দেখতে পাচ্ছেন ভেজিটেবল এবং ফ্রুটের সম্মিলিত একটা ছবি। ধরুন এই ছবিটাকে যদি আপনি এরকম পলিথিন দিয়ে মোড়াতে চান অথবা প্লাস্টিক কভার করতে চান, এটা কিন্তু একটা টেক্সচার। এই ধরনের টেক্সচারগুলি আপনি কি করে অ্যাড করবেন, দেখুন এরকম ভেজিটেবল এবং ফ্রুটের ইমেজগুলো আপনি গুগল থেকে কালেক্ট করতে পারেন। এবং টেক্সচার অ্যাড করার জন্য দেখুন আপনি যদি গুগলে সার্চ করেন প্লাস্টিক টেক্সচার, তাহলে কিন্তু এরকম প্লাস্টিক টেক্সচারে অনেক ধরনের টেক্সচার পেয়ে যাবেন। সাপোজ আমার এই টেক্সচারটা ভালো লেগেছে, আমি জাস্ট এটাকে ডাউনলোড করা দরকার নেই, আমি কপি করে নিলাম। কপি করার পরে আমি ফটোশপে চলে আসবো। আসার পরে একটা নিউ ডকুমেন্ট নিয়ে নিচ্ছি আমি। একটা নিউ ডকুমেন্ট নেওয়ার পরে প্রথমেই একটা প্রিসেট আমরা সেভ করে নেব। তো এটাতে আমি এবার পেস্ট করে দিলাম, কন্ট্রোল ভি বাটন প্রেস করে জাস্ট যে অংশটুকু আমার আছে এই অংশটুকু আমি ক্রপ করে নেব। এতটুকু অংশই আমি ক্রপ করে নিলাম। ক্রপ করার পরে দুইটা লেয়ারকে আমরা মার্জ করে দিচ্ছি control shift E button press করে। এবার আমরা যাব মেনুবারের ইমেজ অপশনে। ইমেজ অপশনে আসার পরে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টে আসার পরে আমরা প্রথমে এটাকে ইনভার্ট করে দেব। ইনভার্ট করে দিলাম। তারপর আমরা আবারও ইমেজ অপশনে আসব, অ্যাডজাস্টমেন্ট। এবার এটাকে আমরা ডিস্যাচুরেট করে দেব। এবার আমরা যাব এডিট অপশনে, মেনুবারের মেনুবারের এডিট অপশনে আসার পরে এখান থেকে আমরা ডিফাইন ব্রাশ প্রিসেট এটাতে ক্লিক করে দেব। এই ব্রাশ প্রিসেটটাকে সেভ করে দিচ্ছি। আপনি একটা নাম দিতে পারেন, আর নাম না দিলেও এটা সেভ হবে, সমস্যা নেই। ওকে করে দিলাম, এটা কিন্তু আমার সেভ হয়ে গেল। এবার যদি আমরা ইমেজের মধ্যে আসি, দেখুন এটা এতটুকু অংশ হচ্ছে, আমার একটু রিসাইজ করা দরকার, আমি একটু বড় করে নিচ্ছি। দেখুন এবার এখানে ক্লিক করুন, দেখুন এই টেক্সচারটি সুন্দরভাবে এইখানে বসে গেছে। আচ্ছা, এটাকে আরও রিয়েলিস্টিক করার জন্য এটাকে আরও রিয়েলিস্টিক করার জন্য আপনি কিন্তু ওয়াটার স্প্রে করতে পারেন। যেমন এরকম ওয়াটার স্প্রে কিন্তু দিতে পারেন আপনি। সাপোজ এটাও আমার কাছে আছে, তো ওয়াটার স্প্রে এটাও আপনি গুগলে লিখে সার্চ করলে আপনি এই ধরনের স্প্রে পেয়ে যাবেন। তো ধরুন আমি এই স্প্রেটাকে এখানে যদি করে দিই, দেখুন এরকমভাবে একদম রিয়েলিস্টিকভাবে আমরা কিন্তু এই টেক্সচারগুলো অ্যাড করতে পারি। শেষ করবো আজকের ভিডিও। পরিশেষে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত দানে প্রার্থনা মহান রাব্বুল আলামিনের দরবার রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।